এই তোমরা এই গামলার যে হোটেলে ছিল সুরাটে, সেই হোটেলটা দেখে নিয়েছো? হোটেলটার নাম কি? কি করবে বা তোমরা করো, কি করবে বা তোমরা করো। হ্যাঁ, ও তো চলে এসেছে, এবার গিয়ে যা খুশি করার করো। কিন্তু দেখেছো কত সৎ বুদ্ধি নিয়ে ও দিনের পর দিন আমাদের সামনে ভিডিও দিয়ে চলেছে এবং দিনের পর দিন সৎ বুদ্ধি নিয়ে কাজ করে চলেছে। যেই দিন এন্ট্রিটা নিল ওই হোটেলে, সেই দিন কিন্তু ও দেখালো না। পাছে যদি সেই দিনকে আমরা জানতে পেরে গিয়ে সমস্ত কিছু খবরাখবর নিয়ে চলে আসি, কিন্তু না, ও একটা বুদ্ধিমানের কাজ করেছে। যেই দিন ওই হোটেল ছেড়ে ও বেরিয়ে গেছে, সেই দিনকে কিন্তু ওই হোটেলের নামটা ও দেখিয়ে দিয়েছে এবং বলেছে যাদের বেশি জানার ইন্টারেস্ট ছিল না তারা এইবার খোঁজ খবরটা নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস রে, ঠিকই বলেছিস। তুই ওখানে ভিডিও করতে গেছিস, তুই ওখানে প্রমোশনাল ভিডিও করতে গেছিস, টাকা ইনকাম করতে গেছিস, আর আমরা গ্যাঁটের টাকা খরচা করে ওই হোটেলে তোর সাথে কে কে ছিল, তুই কোন কোন নোংরাময় হোটেলে করেছিস, সেই সমস্ত কিছু জানার জন্য নিজের গ্যাঁটের টাকাটা খরচা করব। কি পেয়েছিস বলতো মানুষকে? মানুষকে তুই কি পেয়েছিস? শোন, এই যে এত এত ক্লারিফিকেশান লাইভ করে দিচ্ছিস, ভিডিও করে দিচ্ছিস, কমিউনিটি পোস্টে জানাচ্ছিস যে মানে অনেকটা তুই সাফল্য অর্জন করতে পেরেছিস, যেই কারণেই নাকি তোকে নিয়ে সমালোচনা করা হচ্ছে। একটা কথার অ্যান্সার পারলে তুই দে। তোর মা বলল আগে থেকে হোটেল বুকিং ছিল, তুই বললি ওখানে গিয়ে তুই হোটেল বুকিং করছিস এবং ড্রামা করে তুই দেখালি এই হোটেলটা আমার ভালো লাগলো না, তারপরে হোটেলটা যেটা দেখলি রুমটা, সেটা তুই একদম ফাইনাল করে নিলি। কে সত্য কথা বলছে আর কে মিথ্যা কথা বলছে? তোদের পুরো পরিবারটাই তো মিথ্যেবাদী। না হলে ওর মা এই যে পুরী বেড়াতে যাওয়ার কথাটা দিয়েছিল, সেই নিয়ে গামলার যে সমস্ত পজিটিভ ভিউয়ার্স আছে তারা কি কিছু মুখ খুলেছে? তোর মা কেন মিথ্যে কথা বললো? ভিউয়ার্সদেরকে কেন এইভাবে বোকা বানালো? হ্যাঁ, এই কয়েকদিনের ভিডিওতে গামলার একা অত দূর ভ্রমণকে কেন্দ্র করে সাহসের সাথে সমস্ত কাজকর্মকে মানে করার জন্য গামলা কমেন্ট সেকশানে প্রচুর বাহবা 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 কুড়িয়েছে। আবার কিন্তু সেইভাবে আবার ও আচ্ছা করে গাদনটাও কিন্তু খেয়েছে। কি কারণে? এই যে আজকে যে মন্দিরটায় ও গেল, ওই মন্দিরটায় আমিও গেছি, থাম্বনেলে আশা করছি তোমাদেরকে আমি ছবিও দিয়েছি। খুবই সুন্দর মন্দির। অ্যাকচুয়ালি এই মন্দির বলে নয়, দেখবে এই সুরাট টুরাট এই সমস্ত সাইডে এই যে মন্দিরগুলো হয়, গুরুকুল, স্বামীনারায়ণ মন্দির, এই মন্দিরগুলোতে একবার গেলে না মানে চোখ আর ফেরানো যায় না, চোখ আর ফেরানো যায় না, এত সুন্দর জায়গা। আর ও তো দিনের বেলা গেছিল, সন্ধেবেলা গেলে এত সুন্দর ওখানকার যে সমস্ত সন্ধ্যা আরতি হয়, বা এই যে স্বামীনারায়ণ মন্দির বলছি, ওখানে যে এত সুন্দরভাবে মানে কি মনে হয় হাতির পিঠে চড়িয়েই তো একটা পুরো গাড়ি করে অনেক অনেক রকম আমার কাছে ভিডিও সেই সমস্ত করা আছে। তো খুব সুন্দর জায়গা। তো ও যে ওখানে গিয়ে ফলস যে চোখের জলটা বের করতে চাইছিল কি না কিছু বছর আগে ও ওর বাচ্চাকে নিয়ে এখানে এসেছিল, কিন্তু তখন পরিস্থিতি অন্যরকম ছিল, আজকের পরিস্থিতি ঠিক অন্যরকম। কিন্তু প্রশ্ন হলো, চোখের জলটা তোর যে আসছিল সেটা আসতে তুই দিলি না কেন? চোখের জলটা তোর আসতে চাইছিল, তুই সেইখানটা কেন আসতে দিলি না? এটাই তো হচ্ছে সব থেকে বড় কথা। কারণ দেখ, এই যে চোখের জল তুই তো নিজের জীবনে নিজে ডেকে এনেছিস, তোর কাছ থেকে কেউ তো ছেলেকে কেড়ে নেয়নি, তুই তোর ছেলের জীবন থেকে চলে এসেছিস কি না ওই ল্যাটাদীপ্তর জন্য, যার জন্য তুই এখনো পর্যন্ত এখনো পর্যন্ত মিথ্যের পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা। নাহলে অযোধ্যার ধামে গিয়ে ওই মন্দিরে সন্ধ্যারতির সময় পাশে যেই মানুষটি বসে আছে সেই মানুষটি থাকা সত্ত্বেও তুই ভিউয়ার্সদেরকে মিথ্যা কথা বলেছিস, এবং যার ফলস্বরূপ কিন্তু প্রমাণ পেয়েই গেছে ভিউয়ার্সরা। এইবারেও তুই এই যে মন্দিরে গিয়ে অ্যাকচুয়ালি সন্তানের জন্য তোর কোনো রকম কোনো কষ্ট নেই, দুঃখ নেই, তা সত্ত্বেও তুই যে চোখের জল ফেলার অভিনয়টা করলি না, তার জন্য তুই তৈরি থাক, অবশ্যই তোকে কিন্তু সেই ফল ভোগ করতে হবে। দেখো বন্ধুরা, এই যে ও আজকে ওখানে গিয়ে চোখের জল ফেললো, আমি এই কথাটা বললাম বলে অনেকে অনেক রকম এটা নিয়ে বলতে পারো, কিন্তু তোমরা একবার ভেবে দেখো, যেই জায়গাটা আজ থেকে কিছু বছর আগে নিজের সন্তানকে নিয়ে গিয়ে গেছিল এই একই কাজের জন্য, ঠিক কোন কারণে আজকে মা আর সন্তান আলাদা হয়েছে? ওর নিজের কারণেই। আজকে ওর সন্দীপদার বাড়ি ভালো লাগেনি, ও চলে এসেছে, সাথে করে যদি ছেলেটাকে নিয়ে আসতো তাহলে আজকে এই জায়গায় মা সাথে গেছে, সন্তান যেত, বিশাল মজার একটা মানে ভ্রমণও হতো এবং তার সাথে ওর যে প্রমোশনাল ভিডিও মানে যে ওর পার্সোনাল কাজ সেটাও কিন্তু হতো। কিন্তু না বন্ধুরা, ও চলে এসেছিল অন্য মশা মানে মজায় পুরো একদম মজে গিয়ে, তা সেখানে ছেলের জন্য যে চোখের জলটা, এটা তো ফালতু একটা নাটকীয় পর্যায়, তাই না? তো তারপর যথারীতি ওই যে মন্দির টন্দির সমস্ত কিছু দেখলো, দেখার পর একটা জিনিস আমার খুব ভালো লাগলো, আর এটা আমি ওর মধ্যে দেখেছি অনেক ক্ষেত্রেই যে ও মানে যখনই যায় টোটোওয়ালা বা অটোওয়ালা তাদেরকে দেয়, ওর যে একটা ওদের ওখানে যে ওর বাড়ির সামনে যে একটা অটো কাকু না টোটো কাকু যায় না, তাকে ওদের আইসক্রিম টাইসক্রিম কিনে দিত। তো দেখলাম ছাঁচ খেলো নিজেরা, দুটো ছাঁচ না সরি ফালুদা, এবং দারুণ টেস্ট, দারুণ টেস্ট ফালুদার দারুণ টেস্ট। হ্যাঁ এদিকেও আমাদের পাওয়া যায়, কিন্তু ওদিককার মতো আমি টেস্ট পাই না, এদিকে এদিকেও পাওয়া যায়, এদিকে যেমন কীরকম যেন একটু হয়, আর ওদিকেরগুলো খুব সুন্দর টেস্ট হয়। এবার জানি না, এটা আমার হয়তো ওখানে গিয়ে একবার দুবার খেয়েছি, সেটা মুখে প্রথম খেয়েছি ওখানে গিয়ে, সেই জন্য হয়তো জিভে টেস্টটা লেগে আছে, এখানে খেলে সেই আর টেস্টটা পায় না, যাই হোক। তো সেখান থেকে দাঁড়িয়ে ও খেলো, ওই যে টোটো অটো ড্রাইভারটাকে দিল দাদাটাকে, এটা খুব ভালো লাগলো। কিন্তু তারপর ওর আজকের লাইভ, আজকের লাইভে আমরা কি জানতে পারলাম যে ও কোর্টে যাচ্ছে। হ্যাঁ অনেকে বলছে যে ওর কমেন্ট সেকশানে কোর্টের কথাটা উঠে এসছে, একদমই নয়। ও নিজের লাইভেই কিন্তু বলেছে যে ও মানে দিল্লি, নয়াদিল্লিতে বসে আছে, এসি ওয়েটিং রুমে বসে আছে, ওখান থেকে ওরা যাবে কোর্টে। আর ও দিল্লির কোর্ট মানে আমরা প্রত্যেকেই জানি সুপ্রিম কোর্ট, তো সেখানে যাবে। সেখানে গিয়ে কি করবে না করবে আমরা কিছুই জানি না। তবে হ্যাঁ আমরা কিছু জানি না, গামলা কিছু জানায়নি, কিন্তু গামলার ফরের কিছু ক্রিয়েটার কিন্তু জানিয়ে দিয়েছে। দেখো আমি কিন্তু কোনো রকম গোপন সূত্র থেকে খবর এনে দিচ্ছি না, আমি একদম ওপেন সূত্রে ভিডিও কেউ একজন করেছে সেই থেকে নিয়ে তোমাদের কাছে বলছি যে এটাও কি সম্ভব, তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও তো।
বলা হচ্ছে। এবং কিরকম দেখো প্ল্যান মাফিক কাজ চলছে, এগুলো যদি প্ল্যান মাফিক না কাজ চলে, এই যে কিরম ব্যাপারটা আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলি। এই যে গামলা, গামলার মা এবং ল্যাটাদীপ্ত গিয়েছিল, যথারীতি ওরা ওদের প্রমোশনাল কাজ মিটিয়ে সমস্ত কিছু ঘোরাফেরা করে ল্যাটাদীপ্ত যথারীতি বাড়ি চলে এসছে এবং ওরা দিল্লিতে নেমে গেছে। দিল্লিতে নেমে যাওয়ার পর দিল্লিতে কার জন্য ওয়েট করছে? দিল্লিতে ওয়েট করছে কিন্তু এই বগদাদার জন্য। এবং বগদাদা আজ থেকে তিন দিন আগে কিন্তু ফ্লাইটে করে কোথাও একটা গেছে এবং কিছুদিন আগে এই বগদাদা তার লাইভে কিন্তু বলেছিল প্রয়োজন পড়লে দিল্লি কিন্তু আমাকে যেতে হতে পারে, মানে প্রয়োজন পড়লে, ড্যাম শিওর কিছু বলেনি, বলেছিল প্রয়োজন পড়লে দিল্লি কিন্তু যেতে হতে পারে। আর উনি কিন্তু দিল্লি গেছেন, সেটা কিন্তু ওনার দলেরই কিছু প্রিয় ক্রিয়েটারের মধ্যে একজন তার ভিডিওতে কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে যে বগদাদা কিন্তু দিল্লি গেছে। এমনকি এইভাবেই বলে দেওয়া হচ্ছে যে এদিক থেকে বগদাদা গেছে ইন্ডিগো করে, আর ওদিক থেকে গামলা আর গামলার মা কিন্তু নয়াদিল্লি স্টেশনে সরি এসি ওয়েটিং রুমে কিন্তু ওয়েট করছে। কার জন্য ওয়েট করছে? এই বগদাদার জন্য। বগদাদা আসবে, ওদেরকে নেবে, নিয়ে যথারীতি এই কোর্টে যাবে। কিন্তু আমার বিষয় হলো এই যে কোর্ট, যে কোনো বিষয় প্রথমে তো হাইকোর্ট, লয়ার এগুলো হবে, তারপর গিয়ে সেই কেসটা যদি সলভ না হয় তখন গিয়ে সেই বিষয়টা সুপ্রিম কোর্টে যাবে। এই যে চারিদিকে এখন যে আরজিকরের বিষয়টাকে কেন্দ্র করে চারিদিকে আমরা তো জাস্টিস চাইছি না, চারিদিকে কিন্তু হচ্ছে আন্দোলন, কিন্তু কোনো রকম কোনো কি এখনো পর্যন্ত সুরাহা পাওয়া গেছে? পাওয়া যায়নি। তাহলে সেখানে এই যে সারা মানে কি জগৎ যেখানে একদম নড়ে গেছে এই বিষয়টার জাস্টিস পাওয়ার জন্য, সেখানে সেটা নিয়েও এত কিছু জলঘোলা করা হচ্ছে। সেখানে এই গামলা কোনো কিছু অ্যাপ্লাই করলো না, তারপরেও ও চলে গেল কোথায়? সুপ্রিম কোর্টে কিছু একটা বিষয়ের জন্য। কোর্ট মানেই তো আমরা এটুখানি ধরে নেবো যে এটা ধরে নিতে পারি, কোনো রকম কোনো গোপন সূত্র ওপেন সূত্রের প্রয়োজন হয় না, এগুলো আমরা ধরে নিতে পারি যে ও যেহেতু কোর্টে যাব বললো, তার মানে নিশ্চয়ই এই ছেলে সংক্রান্ত বিষয় বা ডিভোর্স সংক্রান্ত বিষয় এইগুলো নিয়ে নিশ্চয়ই গেছে। এইবার ভাবো তোমরা একবার, যেই বিষয়ে এখনো পর্যন্ত কোনো কিছু কাস্টাডি ফাইল করা হলো না। হ্যাঁ বন্ধুরা, এখনো পর্যন্ত আমি তোমাদেরকে বলছি যে গামলা তার সন্তানকে নেওয়ার জন্য এখনো পর্যন্ত কোনো রকম কোনো কাস্টাডি ফাইল করেনি। তবে হ্যাঁ, যতটুকুনি জানতে পারলাম ও কিন্তু ওর ছেলের সাথে দেখা করবার জন্য কোন রকম কোনো কিছু একটা অ্যাপ্লাই করেছে। তবে সেটা আমার মনে হয় না যে ওইখানে গিয়ে মানে দিল্লিতে গিয়ে করেছে, আমার মনে হয় সেটা এখানেই করেছে, কলকাতা মানে গিয়ে এই আগের দিন যে গেছিলো তখন বা যে কোনো না যে কোনো সময় হয়তো করেছে যে আমি আমার সন্তানের সাথে যাতে একবার হলেও দেখা করতে পারি, এটা কিন্তু ও করেছে। তাও আমি কোনো সিওরিটি এখানে দেব না, আমি বললাম যে আমার এটা মানে আমি এটা শুনেছি, কোনো ড্যাম শিওর নেই, কারণ তার প্রমাণ আমার কাছে নেই, তাই বলতে পারবো না, তবে শুনেছি। তো বিষয় হলো সেটা তো নয় হলো যে ও দেখা করবার জন্য একটা আপিল করেছে বা আর্জি জানিয়েছে কোর্টের কাছে যে ওর সন্তানের সাথে যাতে দেখা করতে পারে। কিন্তু এই যে সুপ্রিম কোর্টে গেল, ঠিক কি কারণের জন্য সুপ্রিম কোর্টে গেল? সবাই তো দেখলাম একদম মানে ড্রাম নিয়ে ঢোল করতাল নিয়ে বাজাতে আরম্ভ করে দিয়েছে, গেলি রে গেলি গেলি বেচুরাম তুই এবার গেলি। আর বেচুরামের যে সমস্ত দিদিরা আছে না, তারাও এবার গেল, তারাও এবার গেল। মানে কতবার আর এরা নিজেদেরকে নিজের মুখটা নিজেরা থুবড়াবে, সত্যি মানে বলা বড় মুশকিল। হুম, হাস্যকর বিষয় দেখো, কিছু কিছু মানুষ কিরকম কমেন্ট করছে যে কোনোদিনও নাকি এই ল্যাটাদীপ্তকে ওরা দেখেইনি, কালকে লাইভ দেখে নাকি ওরা বলছে বাবা এ তো খুব স্মার্ট, এই যে সন্দীপ দা ভাই ক্যামেরা ধরার সময় একটু এদিক ওদিক এদিক ওদিক নড়াচড়া করে, কতটা স্মার্ট দেখলে, ওই মানে ফোগলাকান্ত কি সুন্দর ক্যামেরা নিয়ে কথা বলছে, আর যথেষ্ট সুন্দর তো দেখতে। ও তার মানে এই গামলার পাশে এই ফোগলাকে দেখে না এই বেচারামের দিদিরা সব হিংসায় জ্বলে পুড়ে মরছে। হ্যাঁ সেই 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 যারা এই কমেন্টগুলো করছে তারা যদি এই ল্যাটাদীপ্তর ছবি যদি আগেকার দেখতো, তারা নিজেরা ওয়াক থু এরম করে ফেলতো তার মুখে। এখন যথারীতি পরের ধনে পোদ্দারি করছে, তো সেখান থেকে নিজের বাড়িটা হাঁকিয়েও আমাদের সামনে দেখিয়ে নিল, আর তারপর নিজের ফিগার সেটা তো অবশ্যই আগে ঠিক করবে, কারণ মানে দুজনে মিলে বসে খাওন দাওনের সে কি রেলা সেটা তো আমরা খুব ভালো করেই জানি। তোমার ভ্যালেন্টাইন্স ডের সময় কিছু একটা উপোস ছিল না, কিছু একটা পড়েছিল, তখন বললো যে নিরামিষ খাবো কিন্তু বাইরে আমাকে খেতেই হবে, পনির খাওয়া হয়ে গেল। আবার বললো বাড়ির জন্য কিন্তু নিবি, বাড়ির জন্য নিতে বলেছে। তো এ হেলদি হবে না, এর ফিগার চিকনাই চাকনাই হবে না তো কি ওই সন্দীপ দা ভাইয়ের হবে? তাও তো যথেষ্ট আছে যে কিনা সারা দিন রাত নিজে খাটছে, যেটুকুনি ভিডিও করুক খাটছে, বাবা মা দেখাশোনা করছে, বাড়িটা ম্যানেজ করছে, সন্তানের দেখভাল করছে, সব থেকে বড় কথা সন্তানের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, তাকে নিজের কাছে রাখার জন্য যত রকম আইনি পদক্ষেপ অবলম্বন করা যায় সেগুলো করছে, একা একা এদিক ওদিক ছুটছে, সমস্ত কিছু করার পরেও তার যেটুকুনি ফিটনেস আছে যথেষ্ট। এই ল্যাটাদীপ্তের মতো পরের ধনে পোদ্দারি তো নিশ্চয়ই করছে না। সেখান থেকে দাঁড়িয়ে এই ল্যাটাদীপ্ত আবার কি বলছে যে তাকে না বিক্রি করলে, তাকে নিয়ে না বললে নাকি কারোর ভাতের হাঁড়ি চড়বে না। আরে তুই নিজে একবার নিজের দিকে ভেবে দেখ যে তুই নিজে বলেছিস, কল রেকর্ডিংয়ে শোনা গেছে যে তোমার মতো বৌমা পেলে তো আমার বাবা মা ভাববে যে ভাগ্য করে একটা বৌমা পেয়েছি। এই কথাটা তুই বলেছিলিস। কারণ কি জেনে শুনে নাকি কোনো বাবা মা ভাবে যে পরের বউকে আমার ছেলে ভাগিয়ে নিয়ে আসছে, তারপরেও আমার খুব ভাগ্য। এটা কোন বাবা মা চাইবে বন্ধুরা বলো তো তুমি, তোমরা একবার প্লিজ বলো, কোন বাবা মা চাইবে যে পরের বউকে, তার বাচ্চা আছে, বাচ্চাটাকে ফেলে রেখে পরের বউকে ভাগিয়ে নিয়ে চলে আসবা, সেই বাবা মা নাকি সেই বৌমাকে ভাগ্য করে পাবে? কখনো সম্ভব? যাদের টাকার লোভ থাকবে না তারা ছাড়া এরকমটা কেউ করতে পারবে?
অবশ্যই পারবে যাদের এই রকমের এইরকম টাকার লোভ আছে। তো বিষয় হচ্ছে এই যে গামলা সুপ্রিম কোর্ট হঠাৎ চলে গেল, এই সুপ্রিম কোর্ট যাওয়ার মানে যাওয়ার আসল উদ্দেশ্য কি? তাহলে ছেলেকে নিজের কাছে কিছু নেওয়ার জন্য? কিন্তু এই তরফে তো এখনো পর্যন্ত কোনো কিচ্ছু বন্ধুরা কোনো কিছুই কিন্তু জানা যায়নি। সেখান থেকে কেন কোর্টে গেল? নাকি কোর্টে যাওয়ার বিষয়টাও একটা জাস্ট I wash করা হচ্ছে, ভিউয়ার্স দেখে ঘোল খাওয়ানো হচ্ছে, সন্দীপ দা ভাইকে একটা ভয় দেখানো হচ্ছে। কারণ কি, এই যে গামলা কোর্টের বিষয়টা বলেছে, অনেকে ভাবছে যে ও ভুল করে মুখ ফসকে বলে ফেলেছে। আমার মনে হয় না যে ভুল করে মুখ ফসকে বলে ফেলবে যে আমি কোর্টের কাজে একটু যাব। আমার মনে হয় না ভুল করে মুখ ফসকে বলেছে, ওটা ও সত্যি করেই ওটা বলেছে আর ইচ্ছা করেই ওটা বলেছে যাতে কিনা মানুষ চিন্তায় পড়তে পারে যে কিছু একটা ঘটনা ঘটেছে। তো ঠিক আছে, আমরাও দেখতে চাই যে ও সুপ্রিম কোর্টে গিয়ে কি করতে পারলো আর সন্দীপ দা ভাই এই কলকাতায় থেকে মানে এখানে থেকে হাইকোর্টে গিয়ে কি করতে পারলো। কারণ এতদিনের ওর কি করার নমুনা আর সন্দীপদার করার নমুনা আমরা তো দেখতেই পেয়েছি। কারণ কি গামলার ভিডিওতে কি আমরা প্রথমেই জানতে পেরেছিলাম যে গামলা আগের বছর যেই মাসে চলে এসেছিল তার পরের মাসেই কিন্তু আজকে সিদ্ধান্ত নিলাম ছেলেকে নিজের কাছে নিয়ে আসার, এরকম কিছু একটা টাইটেল দিয়ে কিছু একটা কিন্তু করেছিল। তার কোনো রকম কোনো রায় বা তার কোনো রকম কোনো কাগজ আজও পর্যন্ত সন্দীপ দাদের বাড়িতে কিন্তু পৌঁছায়নি। তাহলে সেদিনকে ও ছেলের নাম করে যেই কাজটা কোর্টে করতে গিয়েছিল সেটা কি ছিল? কোনো প্রশ্ন এইটা নিয়ে তার পজিটিভ ভিউয়ার্স তার ক্রিয়েটাররা বলেছে? এখনো পর্যন্ত কিন্তু সেই ভিডিওটা গামলার ভিডিওতে মানে গামলার ভিডিওর মধ্যে জলজল করছে। প্রথম যে কয়েকটা ভিডিও ছিল তার মধ্যে দু তিন নম্বরের ভিডিওটা একদম জলজল করছে। কেউ কি প্রশ্ন করেছে? করবে না। তাহলে এই যে কোর্ট মানে সুপ্রিম কোর্ট ওরা যাচ্ছে, এই যে বগদাদা গেছে, মানে অ্যাকচুয়ালি কি করতে চাইছে? এই আমাদের মতো কি কিছু ক্রিয়েটারকে কি একদম বেকায়দায় ফেলতে চাইছে, নাকি সন্দীপ দা ভাইকে নিয়ে আবার নতুন কোনো প্ল্যানিং প্লটিং হচ্ছে, নাকি ছেলেকে নেওয়ার জন্য কোনো রকম কোনো কাস্টাডি ফাইল না করে মানে নিম্ন আদালতে কিছু না করে একদম উচ্চ আদালতে চলে গেল যে আমার এক্ষুনি আমার সন্তানকে চাই চাই, এরকম কি কিছু ব্যাপার ঘটলো? কালকে ওই দলে তো দেখছি একদম ড্রাম নিয়ে বসে পড়েছে, ঢোল করতাল নিয়ে বসে পড়েছে যে এইবার একটা খেলা জমবে, সাকসেস, কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন গামলা কংগ্রাচুলেশন, এইভাবে তাকে অনেক কিছু বলা হচ্ছে, সাহস জোগানো হচ্ছে। তো আমরাও একটু জানতে চাই যে অ্যাকচুয়ালি কি ঘটনাটা ঘটলো, তাই না? হট করে নেমে গেল নাকি এটা বন্ধুরা শুধুমাত্র প্ল্যানিং প্লটিং এর একটা মানে অংশ, যে সবাইকে বোকা বানাবার জন্য, সবাইকে মিথ্যে প্রমাণিত করবার জন্য আগে ল্যাটাদীপ্তকে ওখান থেকে পাঠিয়ে দেওয়া যাক, এবং ল্যাটাদীপ্ত ওখান থেকে চলে এলে ওরা তো আর একা ওখান থেকে আসতে পারবে না, তো ওদেরকে সাথ দেওয়ার জন্য একজনকে চায়, তো সেটাকে বগদাদা। আর পয়সাটা তো কেউ কারো ট্যাকের খরচা করছে না, সমস্ত খরচা তো ওই গামলাই করছে। প্রমোশনাল যে ভিডিওটা করলো না, তার সমস্ত যেই টাকা পেলো সেই টাকা এই সমস্ত কিছুর মধ্যে পুরো একদম মুড়ি মুড়কির মতো উড়িয়ে দিল বন্ধুরা। তো সেখান থেকে দাঁড়িয়ে একবার সবাইকার ফ্ল্যাটেও চাপা হয়ে গেল। আর এই গামলা মানে সবার কাছে এটাই দেখাতে চাইলো যে দেখো ভিউয়ার্সরা যেটা বলে সেটা সম্পূর্ণ মানে সন্দীপের যে সমস্ত ভিউয়ার্স আছে তথা ক্রিয়েটার আছে তারা মিথ্যে কথা বলে। আমরা যদি মিথ্যে কথা বলে থাকি যে বগদাদা ওখানে গেছে, এই ল্যাটাদীপ তো চলে এসেছে আর বগদাদা গেছে, তাহলে ওর দলের এই ক্রিয়েটার কি করে বললো যে হ্যাঁ আজ থেকে তিন দিন আগে হয়তো হয়তো বলেনি, আজ থেকে তিন দিন আগে এই বগদাদা ইন্ডিগো করে যথারীতি চলে গেছে দিল্লি এবং ওখানে গামলার সাথে মিট আপ করে কোর্টের কাজ মেটাবে, এবং ওর নিজের ভিডিওতেই বলছে যে কোর্টে গেছে এবং সেখানে গিয়ে কিছু তো একটা করবে এবং তার জন্য তাকে মানে আগাম কংগ্রাচুলেশন জানিয়ে দিল। তো সেখান থেকে তো আমরা ভেবে নিতেই পারি যে এই কদিন ছিল ল্যাটাদীপ, তো সেই কদিন ওর ওখানকার কাজ মিটে চলে এসছে। তো এই থেকেই প্রমাণ হচ্ছে কিনা বন্ধুরা যে আমরা যে কথাগুলো বলেছি সেগুলো একটাও কিন্তু মিথ্যা কথা নয়। তারপর তো আরো ধামাকা প্রমাণ তোমরা পরবর্তী সময় গিয়ে দেখতে পারবে। দেখলাম এই গামলার মা ভিডিও করেছে, একবার বাম দিক দেখাচ্ছে তো একবার ডান দিক দেখাচ্ছে, কখনো কিন্তু সামনে পুরো মানে ফ্রন্ট পোর্শনটা দেখাচ্ছে না যে অটো ড্রাইভারের পাশে ঠিক কে বসে আছে, একবার বাম দিক নয় ডান দিক, মানে মেয়ের মতো কিন্তু ক্যামেরা করতেও শিখেছে, বুঝলে তো। তো যাই হোক, এই হলো পুরোপুরি ঘটনা, দেখা যাক এবার কি হতে চলেছে। তো যাক চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। মানে এটুখানি আশা রাখতেই পারি যে গামলার ফরের ক্রিয়েটাররা যেহেতু এই কথা বলেছে যে কংগ্রাচুলেশন, মানে অনেক কিছু হতে চলেছে, তার মানে তো হতে তো নিশ্চয়ই চলেছে না, এমনি এমনি তার নিশ্চয়ই কিছু হচ্ছে না। তো দেখাই দেখ কি হয় আর কি হতে পারে, কে সত্য কে মিথ্যা সমস্তটা বেরিয়ে আসবে। তো চলো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আর এখন হতে চলেছে content supreme court, supreme court, supreme court, বুঝলে তো বন্ধুরা। তো চলো টাটা।